হ্যালো বন্ধুরা, good morning. Sabita Goswami vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন ফলো কিন্তু করে দেবেন। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে সয়াবিন, একদম নিরামিষ সয়াবিন আলুর তরকারি। আমি একটু অন্যরকমভাবে করি, আমি কিভাবে করি আমি সেটা দেখাবো আপনাদের। তো চলুন দেখে দেখিয়ে দিই যে আমি সয়াবিন আলুর তরকারি কিভাবে রান্না করছি। দেখুন সয়াবিন এই যে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এদিকে কড়া বসিয়েছি, কড়ার তেল গরমও হয়েছে। এই যে আলু কেটে রেখেছি, আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা খুব একটু নুন দিয়ে খালি ভেজে নেব, নুন দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব। আলুটা একটু ভালো করে লাল করেই ভাজবো। এই যে আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি আপনাদের মশলাটা দেখিয়ে দিই। মশলাটা দেখুন, লঙ্কার গুঁড়োই দিতাম, তা দেখলাম কাঁচা লঙ্কাগুলো বেশ পাকা পাকা, সেজন্য আমি এই পাকা কাঁচা লঙ্কাগুলোই চারটে কাঁচা লঙ্কা, আর দেখুন এই যে এই আদাটা, আর এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, একটা এত বড় টমেটো, আমি এটার হাফ পেস্ট করে নেবো, হাফ কুচিয়ে দেবো, হাফ এর মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আলুটা লাল করে ভাজা হচ্ছে, আমি আলুগুলো তুলে নিলাম। কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ফোড়নে রেখেছি এই যে দুটো লবঙ্গ, একটুখানি দারচিনি, আর হচ্ছে একটা এলাচ, এই যে আমি ফাটিয়ে রেখেছি এলাচটা, একটু ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে দুটো তেজপাতা আর একটু কালো জিরে, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি সেখানে আমি কালো জিরেটাই ফোড়ন দিয়েছি। আর দেখিয়ে দিই, এই যে টমেটোটা অর্ধেকটা পেস্ট করেছিলাম আর অর্ধেকটা কুচিয়ে রেখেছি। ফোড়নটা হয়ে গেলে আমি টমেটোটা দেব। এবার এই টমেটো কুচিটা ছেড়ে দিলাম। হালকা একটু নুন দেবো টমেটোটা নরম হওয়ার জন্য, তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়।
টমেটোটা একটু নরম হলে বাকি মশলাগুলো দিতে থাকবো, দেখতে থাকুন। টমেটোটা নরম হয়ে গেছে, নিয়ে এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে এভাবেই কষিয়ে নেব। দেখুন এই যে কাঁচা লঙ্কা, টমেটো আর আদা পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখুন রেখেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেহেতু আমি আর এমনি চিলি পাউডার ঝালের জন্য দেবো না, কালারের জন্য শুধু রেড চিলি পাউডার একটু দিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর দেখুন এই যে দু চামচ আমি টক দই ফেটিয়ে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। এটাকেও সঙ্গে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। মশলার তেল ছাড়া পর্যন্ত আমি কষাবো মশলাটা। হুম, মশলাটা কষানো হচ্ছে। এর মধ্যে আন্দাজ করে আমি নুনটাও দিয়ে দেবো, দিয়ে দিলাম। রেখেছি চিনি, চিনিটাও দিয়ে দিলাম। আমি তো এইভাবেই রান্না করি, আমি যেভাবে রান্না করি সয়াবিন আমি ঠিক সেইভাবেই আপনাদের দেখাচ্ছি। কে কীরকমভাবে রান্না করেন নিরামিষ সয়াবিন আলুর তরকারি একটু জানাবেন, জানালে কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। বা এইভাবে করে খেয়ে দেখবেন। খুব ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব বেশি এক গাদা মশলা দিয়ে আমি রান্না করি না, আমি খুব অল্প মশলাতেই রান্নাটা করার চেষ্টা করি। এবার দিয়ে দিলাম এই ভাজা আলুগুলো।
সয়াবিনটা দিয়ে দিলাম। এবারে এই আলু আর সয়াবিন আর মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। সয়াবিন, আলু, মশলার সঙ্গে একেবারে খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবারে আমি গরম জল করে রেখেছিলাম, সে জল দিয়ে দেবো। জলটা দিয়েছি। এবারে দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে আবার আর একটু জল দেবো, আলুটা সেদ্ধ হবে সেজন্য। আবার ঝোল ঝোলই একটু রাখবো, একদম শুকিয়ে ফেলবো না, সেজন্য আর একটু জল দিয়ে দিলাম। এবারে তরকারিটা হয়ে যাওয়ার অপেক্ষা। নামাবার আগে আবার আমি একটা জিনিস দেবো, দেখাবো, দেখতে থাকুন, স্কিপ করবেন না। দেখিয়ে দিচ্ছি আর কি দেবো আমি এর মধ্যে। দিয়ে দিলাম হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি অল্প একটু ঘি, সেটাই আমার দেওয়ার ছিল। তা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব তরকারিটা। নিরামিষ সয়াবিন আলুর তরকারি এই যে নামিয়ে নিয়েছি। দেখুন এইভাবেই তরকারিটা আমি রান্না করি। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার আসবো একটা অন্য রান্না নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই।